নমস্কার বন্ধুরা, দেখছেন Khabor Bangla ইউটিউব চ্যানেল। আজ আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আলোচনা করব। আজ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে আপনাদের যেটা বলে রাখি যে পাঁচ তারিখ বা ছ তারিখ থেকে দশ তারিখ এই সময়কালটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা কম থাকবে। স্থানীয় মেঘে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা থাকলেও এমনিতে বৃষ্টিপাতটা কিন্তু কম থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত জারি থাকবে এমনটা পূর্বাভাস রয়েছে। এবারে আমরা দেখে নেব আজ আকাশ কেমন থাকবে এবং বৃষ্টিপাত হওয়ার যে সম্ভাবনা রয়েছে সেগুলো কোন দিকটাতে বেশি। তো ইতিমধ্যে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর, বজ্রবিদ্যুৎ হতে পারে, অ্যাক্টিভিটি সম্ভাবনা রয়েছে। তো আমরা এটা নিয়ে আলোচনা করব আজকে। তো আমরা দেখতে পাচ্ছি যে অনলাইন স্ক্রিনে ইতিমধ্যে বিকেল বা সন্ধ্যের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক একটু ভালো রয়েছে, তবে বিকেলের দিক থেকেই কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। বিশেষ করে ধানবাদ এবং দুমকা এই যে এলাকাটা রয়েছে, অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এর পেছন দিকের কোনো এলাকাতে মেঘ সৃষ্টি হতে পারে এবং যদি সেই মেঘ তৈরি হয়ে যায় তাহলে সেটা পূর্ব দিকে এগিয়ে যেতে পারে এবং কিছু লোকাল মেঘ তৈরি হতে পারে বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের এলাকাতে, সেগুলো মিলেমিশে কিন্তু বৃষ্টিপাত ঘটাতে পারে। এই এলাকাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। ফলে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা নদিয়া এবং হুগলি, তার পাশাপাশি কলকাতা সংলগ্ন কিছু এলাকাতেও বজ্রগর্ভ মেঘ এগিয়ে আসতে পারে এবং বৃষ্টিপাত দিতেও পারে, যার ফলে রাজশাহী থেকে শুরু করে ঢাকা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, পাবনা এগুলোতেও কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গে এরকম কিন্তু রয়েছে এবং আরও একটু সম্ভাবনা রয়েছে উড়িষ্যার দিকে কিছু মেঘ তৈরি হতে পারে, যেটা সম্ভবত ওই বারিপদার আশেপাশে, এখানে আপডেটে পরিবর্তন হতেও পারে। তো সেটা হলে কিছুটা পশ্চিমের দিকের জেলাগুলিতে, মানে চাকুলিয়া থেকে শুরু করে ঝাড়গ্রাম, খড়গপুর, বেলদা এবং পূর্ব মেদিনীপুরের কিছু এলাকাতে বৃষ্টিপাত আসতে পারে। এগুলো কিন্তু সম্ভাবনা রাতের মধ্যে থাকবে। এই যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি ইতিমধ্যে যে যদি সকালের দিক থেকে দেখি তাহলে আংশিক মেঘলা থাকবে, রোদ এবং মেঘের খেলা থাকার কথা ছিল আর কি। জানাবেন আপনার এলাকায় কেমন ছিল। আর বাংলাদেশ সংলগ্ন কিছু এলাকাতে বা বাংলাদেশেরও বেশ কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে। এর পাশাপাশি ত্রিপুরার আশেপাশে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে বজ্রগর্ভ মেঘ যেটা হতে পারে, যেটা আপনাদের দেখাবো যে এইভাবে একটা এই আশেপাশের এলাকাতে একটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, যেগুলো কিছুটা এগিয়ে গেলে একটুখানি বৃদ্ধি হতে পারে। তাই একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি তুলনামূলক একটু ভালো সম্ভাবনা রয়েছে কিছুটা বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ এই এলাকাগুলিতে একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং সেগুলো একটু পরবর্তী ক্ষেত্রে তৈরি হলে এটা কিন্তু মেঘ ডাকা সমেত এইরকম পরিস্থিতি হয়ে এটা কিন্তু পূর্ব দিকে বা দক্ষিণ পূর্ব দিক করে এগিয়ে আসতে পারে এবং সেগুলো কিন্তু বর্ধমান, হুগলি, নদিয়ার উপর দিয়ে উত্তর চব্বিশ পরগনা এবং বাংলাদেশের খুলনা বিভাগের দিকে ধাওয়া করতে পারে মেঘ তৈরি হলে, এরকমভাবে আসতে পারে। সেক্ষেত্রে চান্স থাকছে যে কলকাতা, হাওড়া এবং এদিকে হুগলি এই এলাকার উপর দিয়ে উত্তর চব্বিশ পরগনার দিকে এটা এগিয়ে আসতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। এবং কিছু কিছু এলাকাতে এই বাঁকুড়ার কাছাকাছিও হতে পারে, এরকমভাবে একটা সম্ভাবনা রয়েছে। এবং এই একই সময়কালে আমরা যেটা দেখব যে উত্তরবঙ্গে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, এখনও আংশিক মেঘলা থাকবে। তবে একটা বলে রাখি যে গুমোট গরম কিন্তু থাকবে, কারণ জলীয় বাষ্প রয়েছে, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প যাচ্ছে, ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গরমটাও থাকবে এবং গুমোট গরমটাও থাকবে। এর পাশাপাশি যেটা হবে আংশিক মেঘলা থাকতে পারে কোথাও কোথাও, সব জায়গাতে যে মেঘ হবে সেরকম ব্যাপার নেই, এরকমভাবে কিছু কিছু অংশে কিছু সময়ের গ্যাপে গ্যাপে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। তাই দিনহাটা, শীতলাকুচি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর, লালমনিরহাট, পঞ্চগড় এবং উত্তর দিনাজপুরের কিছু এলাকা এবং বাংলা এবং আসাম মেঘালয়ের পশ্চিম দিকের ভাগগুলির পাশাপাশি ময়মনসিংহ, সিলেট এই এলাকাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। চার তারিখ পর্যন্ত বা পাঁচ তারিখ পর্যন্ত কিছুটা সম্ভাবনা থাকবে এবং পশ্চিমের দিকের জেলাগুলিতে তাপমাত্রা কিন্তু একটু বেশি থাকবে, মানে মোটামুটি চল্লিশ থেকে আটত্রিশ, উনচল্লিশ থেকে চল্লিশ বা একচল্লিশ। সোমবার মানে পর মঙ্গলবারও দেখা যাবে যে একটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, যেটাও কিন্তু ওই বীরভূম এবং ঝাড়খণ্ডের কাছাকাছি এলাকাতে, এবং সেগুলো কিন্তু দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ, বীরভূম হয়ে পূর্ব বর্ধমান হয়ে বাঁকুড়া, কিছুটা হুগলি হয়ে এবং মেদিনীপুরের দিকে চলে আসতে পারে। এই এলাকাগুলির মধ্যে একটা বজ্রগর্ভ মেঘ এবং ঢাকা, খুলনা, বরিশাল সংলগ্ন এলাকাতেও একটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং এগুলো কিন্তু খুলনা বিভাগের যশোর, লোহাগড়া, নড়াইল, মাকসুদপুর এগুলো যেগুলো রয়েছে এবং পাশাপাশি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর সংলগ্ন এলাকাতেও নিয়ে আসতে পারে এবং ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অংশেও বৃষ্টিপাত এটা ঢালতে পারে। এই যে আটচল্লিশ ঘন্টা রয়েছে তিন এবং চার, সোম থেকে মঙ্গলবার, এই সময়কালের মধ্যে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও পাঁচ তারিখ পাঁচ তারিখে তাপমাত্রা একটু গরম লাগবে, তবে জলীয় বাষ্পের উপস্থিতি থাকার জন্য অস্বস্তিকর থাকবে, যেটা হবে দু এক জায়গাতে বজ্রমেঘ তৈরি হতে পারে। সম্ভাবনা থাকছে ওই বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান কাছাকাছি এলাকা ধরে পূর্ব দিকে এগোতে পারে। এরপরে বজ্রগর্ভ মেঘগুলো কিন্তু আস্তে আস্তে অনেকটাই কমে যাবে, শুধুমাত্র উত্তরবঙ্গের জায়গাগুলোতে বজ্রগর্ভ মেঘ থাকবে এবং সেখানে কিন্তু বৃষ্টিপাত হবে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সরাসরি উত্তর পূর্ব ভারতে এবং আমাদের উত্তরবঙ্গের দিকে প্রবাহিত হচ্ছে, কারণ এবং যেটা রয়েছে পরিবেশ অনুকূল রয়েছে, বর্ষা মধ্যে প্রবেশ করেছে, পাহাড় ধাক্কা খেয়ে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে কিন্তু এগুলো বৃষ্টিপাত লাগাতার চালাবে। কিন্তু যেটা দেখা যাবে যে আমাদের মোটামুটি এগারো তারিখ থেকে বারো তারিখের আশেপাশে উড়িষ্যার সংলগ্ন এলাকাগুলিতে কিন্তু বর্ষাটা ঢুকে পড়বে, বর্ষাটা কিন্তু এগিয়ে যাবে। এদিকে কিন্তু বঙ্গোপসাগরে বর্ষা কিন্তু দুর্বার গতিতে এগোচ্ছে, শুধুমাত্র আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কবে হবে সেটা বলেনি। এই সময়কালে আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা তাপমাত্রাও বেশি থাকছে পশ্চিমের দিকে জেলাগুলিতে, যেমন তেতাল্লিশ পর্যন্ত রয়েছে এবং একচল্লিশের আশেপাশে থাকছে ধানবাদের কাছে, এবং কলকাতা থেকে কিন্তু সাঁইত্রিশের বেশি মোটেই যাবে না, এইরকমভাবে থাকবে। এই পরিস্থিতির মধ্যে যেটা হবে, তো বৃষ্টিপাত দেখুন উত্তরবঙ্গে ভালোই কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। এইখানে আমরা যেটা এবার দেখবো যে এই যে বজ্র মেঘগুলো আমাদের দেখাচ্ছিলাম, আগের আপডেটও কিছুটা দেখিয়েছিলাম, সামান্য সামান্য পরিবর্তন হয় আবহাওয়ার আপডেট, পুরোপুরি সব একদম যে হান্ড্রেড একশো পার্সেন্ট মিলে যাবে সেরকম নয়, কিন্তু একটা মোটামুটি আভাস যে এদিকে মেঘ করতে পারে, মেঘটা করতে পারে এবং মেঘগুলো ঠিকঠাক হলে বৃষ্টিপাতগুলো হতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরা, মিজোরামের দিকে বিক্ষিপ্ত হবে, এইটা কোথাও কোথাও হতে পারে, তাই ঢাকার আশেপাশে বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি যেটা আমাদের যেটা দেখাচ্ছিলাম যে এই যে বজ্র মেঘ দেখাচ্ছিল দুমকার আশপাশ থেকে ঝাড়খণ্ডের দিকে, সেটা তৈরি হলে পূর্ব দিকে এগিয়ে আসবে, তখন কিন্তু প্রথম দিকে একটু হালকা মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে কোথাও কোথাও দম তিরিশ থেকে চল্লিশ বা চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে দমকা হাওয়া দিতে পারে। খুব জোরালো মেঘ হয়ে গেলে একটু মাঝারি ভারী টাইপের বৃষ্টিপাতও ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এই এখানে বীরভূমের বর্ডার এলাকাতে হতে পারে। এবং দেখা যাচ্ছে পরবর্তী ক্ষেত্রে এগুলো ঠিক বর্ধমান, মুর্শিদাবাদ এবং তার পাশাপাশি বাঁকুড়ার এই আশেপাশে হুগলির দিকেও কিছুটা বৃষ্টিপাত জোরালো নেমে যেতে পারে এবং সেগুলো নেমে গেলে রাতের মধ্যে একদম কলকাতার মোটামুটি দেখা যাচ্ছে যে টাকি, হিঙ্গলগঞ্জ, বারুইপুর, বিষ্ণুপুর, কেওয়াতলা, বজবজ, আমতা, কলকাতা, দমদম, পানিহাটি, নিউ টাউন, এখানে পরিষ্কার দেখা যাচ্ছে বালি রয়েছে, ডানকুনি রয়েছে, বারাসাত রয়েছে, শ্রীরামপুর, গুড়দা, চন্দননগর, সিঙ্গুর, মাসাট, গঙ্গাধরপুর, জংলাপাড়া, জগৎবল্লভপুর, আমতা তো দেখা যাচ্ছে, খানাকুল রয়েছে, ঘাটালের দিকে, ক্ষীরপাই, দাসপুর, চন্দ্রকোনা পর্যন্ত, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, দশঘরা আমরা বললাম, ধনিয়াখালী, এই যে মেমারি রয়েছে, কালনা রয়েছে, শান্তিপুর বললাম, বা এদিকে কৃষ্ণনগর, নবদ্বীপ, চাপড়া, মুড়াগাছা, হাসনাডাঙ্গা, হাস হাসনা হংসডাঙ্গা, চাপড়া, মুড়াগাছা বললাম, পাটুলি, পূর্বস্থলী, কাটোয়া, এর পাশাপাশি কিছুটা মঙ্গলকোট, ভাতার, মন্টেশ্বরের দিকেও সম্ভাবনা থাকবে এবং বর্ধমানের দিকেও কিছুটা সম্ভাবনা থাকবে, কিছুটা খণ্ডঘোষ বা গুসকরার দিকে একটু সামান্য কম সম্ভাবনা কম থাকলেও কিন্তু থাকছে। কারণ এই মেঘ যদি বেরোয় তাহলে কিন্তু কিছুটা পুরুলিয়ার আশপাশ ধরে এবং বাঁকুড়ার ওপর দিয়ে খণ্ডঘোষ, সোনামুখী, গলসি, কাঁকসা, বড়জোড়া, দেখুন দুর্গাপুর, গুসকরা, মঙ্গলকোট, মাঝারি ভারী বৃষ্টিপাত হচ্ছে কেতুগ্রাম, পাটুলি, দেবগ্রাম এবং লাভপুর, নানুর, আহমেদপুর, সিউড়ি, সাঁইথিয়া, রাজনগর রাজনগর এই দিকগুলোতেও বৃষ্টিপাত হতে পারে। মহেশপুর, মল্লারপুর, খড়গ্রাম, গোকর্ণ অর্থাৎ মুর্শিদাবাদেও হতে পারে, বেলডাঙ্গা, নওদা, হরিহরপাড়া এবং করিমপুরের আশেপাশে জলঙ্গি, ধুলাউড়ি, দমকল, বাঘা রয়েছে, লালপুর রয়েছে, চরঘাট রয়েছে, ঈশ্বরদী রয়েছে, পুট পাটুয়া রয়েছে, নাটোর রয়েছে। এগুলো কিন্তু রাজশাহী এবং খুলনা বিভাগ সংলগ্ন এলাকাগুলিতে বাংলাদেশের, এবং লালগোলা থেকে শুরু করে ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর এই এলাকাগুলিতেও এবং মালদার আশেপাশেও কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু মূলত মালদা থেকে একটু কম চান্স রয়েছে। এভাবে কিন্তু এটা এদিকে এগিয়ে আসতে পারে। সেক্ষেত্রে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইগুলোতে যদি এই দিকে মেঘ তৈরি হয় তবে এই বৃষ্টিপাতটা পাওয়া যেতে পারে। আর আর এই দিকে রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশালের দিকেও এবং তার পাশাপাশি যেটা বলবো যে রাতের দিকে উত্তরবঙ্গে যে জেলাগুলি রয়েছে, যেখানে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এইখানে বৃষ্টিপাতের পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার এবং এবং আসামের এই বঙ্গাইগাঁও, পাঠশালা, গোয়ালপাড়া, ধুবুড়ি এই এলাকাতে জোরালো মেঘ উঠতে পারে। তাই দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর এই এলাকার উপরে আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছে ঝড় বৃষ্টি টাইপের হতে পারে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, লালমনিরহাট থেকে শুরু করে এই এলাকাগুলিতে হতে পারে। সিলেটের দিকেও, করিমগঞ্জ অববাহিকার দিকেও এবং ডিব্রুগড়ের দিকেও বৃষ্টিপাত থাকতে পারে। এটা কিন্তু রয়েছে মঙ্গল এই যে তিন তারিখ রাত থেকে মঙ্গলবারের দিকে, যেমন রাতের দিকে বৃষ্টিপাত কিন্তু এখানে থাকলেও এগুলোতে আবার হচ্ছে না, কিন্তু জলীয় বাষ্পের উপস্থিতি থাকবে। এইভাবে বৃষ্টিটা না হলে গমট গুমোট গরমটা বেড়ে যাবে এবং গরমটা লাগবে। এবং ঢাকা, খুলনা, বরিশাল দেখুন এগুলোতেও বিক্ষিপ্ত হবে। এদিকে চার তারিখ পর্যন্ত বৃষ্টিপাত, অর্থাৎ ভোটের গণনার দিনেও কিন্তু এই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি ঝিনাইদহ, কোটচাঁদপুর, মাগুরা, ভেলকান্দি, পাংশা, দামুহাডা, আলমডাঙ্গা, মেহেরপুর, করিমপুর, ভেড়ামারা, লালপুর, লাভপুর, লাভপুর নয় লালপুর, পাবনা, ঈশ্বরদী, রাজশাহী এবং আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, ধুলাউড়ি, লালগোলা, বেলডাঙ্গা, করিমপুর, নওদার উপর দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, মেমারি, মঙ্গলকোট, গুসকরা, ভাতার, পান এখানে পান্ডুয়া রয়েছে, বর্ধমান রয়েছে, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, চাকদা, বনগাঁ এই এলাকাতেও, হাবড়া, চন্দননগর, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর এবং চন্দ্রকোনা, গোয়ালদোড়ের আশেপাশেও বিষ্ণুপুরের দিকেও এই বৃষ্টিপাতটা হতে পারে। এবং এই সময়তেই কিছুটা ঝাড়গ্রাম বা পশ্চিম মেদিনীপুর, এই মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরেও বৃষ্টিপাত হতে পারে। গোপীবল্লভপুর রয়েছে, চাকুলিয়া রয়েছে, এদিকেও চলে আসতে পারে, কারণ উড়িষ্যার দিকে একটা মেঘ অবশ্যই হবে। এবং এইটা যদি ঠিকঠাক হয় তাহলে কন্টাই, দীঘা, মন্দারমণি, বাজকুল, ভগবানপুর এখানে দু এক জায়গাতে কিছু কিছু এলাকাতে ময়না, সবং, পিংলা, তমলুক, মহিষাদল এদিকেও এই আটচল্লিশ ঘন্টার মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত আগাগোড়া করে হতে পারে এবং খুলনা বিভাগেও বৃষ্টিপাত সাতক্ষীরার দিকেও হতে পারে। এইভাবে একটা রয়েছে। আর পাঁচ তারিখের দিকে যেটা বললাম, উত্তর পূর্ব ভারতে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত লেগেই থাকবে, এখন টানা থাকবে, ওদিকে মাঝে মাঝেই হবে, মেঘলা আকাশ হবে, ঘুমোট গরম থাকবে। এবং পাঁচ তারিখে একটা চান্স রয়েছে পশ্চিমের দিকে জেলাগুলির মধ্যে ওই বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান সংলগ্ন এলাকাতে মেঘ হলে কোথাও কোথাও হতে পারে এবং পূর্ব দিকে এগিয়ে গেলে বাংলাদেশের কিছু এলাকাতে হতে পারে। রাতে আবার উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো বেড়ে যাবে, উত্তরবঙ্গে যেমন থাকে এইভাবে কিন্তু চলবে। উত্তরবঙ্গে দেখুন বৃষ্টিপাত কিন্তু লাগাতার চলবে, দক্ষিণবঙ্গে এতটা বৃষ্টিপাত থাকবে না, দক্ষিণবঙ্গে স্থানীয় মেঘ হয়ে বৃষ্টিপাত হতে পারে। এবং একদম লাস্টের দিকে আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যাতে কিছুটা বৃষ্টিপাতের চান্স হতে পারে, বর্ষা তখন আরেকটু এগিয়ে যাবে। এই আপাতত রয়েছে খবর, এতে কোনো পরিবর্তন হলে আমরা জানিয়ে দেব। ধন্যবাদ।